আরবিতেও কিছুটা ভিন্নতা ছিল। সহজ করার জন্য আল্লাহ তাআলা সাত আঞ্চলিক ভাষায় সাত হরফে কোরআন নাজিল করেছেন। কিন্তু আপনারা জানেন যে ওসমান ইবনে আফফানের সময় যেহেতু তখন অনারবরা ইসলামে প্রবেশ করেছে অনেক, তখন কোরআন বিকৃতির ভয়ে তিনি সকলকে কোরাইশদের হরফে কোরাইশদের ভাষায় তিনি সবাইকে একত্রিত করেছেন। তখন অন্য ভাষাগুলো আর সুযোগ রাখেনি কোরআন বিকৃতির আশঙ্কায়, এবং সাহাবায়ে কেরাম এটার উপর ঐক্যমত পোষণ করেছেন এবং যুগ যুগ ধরে আমরা সেটার উপরে এখন আছি। তবে এখানে একটা বিষয় বলতে হয় যে অনেকে আমরা আবার সাব আখেরাত বলে কিন্তু একটা বিষয় আছে, সাত কেরাত, সাত কেরাত আর সাত হরফ এটা কিন্তু এক না, অনেকে এটাকে এক মনে করে থাকে। সাত কেরাত কিন্তু এখনো আছে, সাত ভাবে পড়া এটা এখনো আছে, এটার অস্তিত্ব, ওইটা আর সাত হরফে এটা কিন্তু এক না। সম্মানিত উপস্থিতি, শরীয়তের বিধানগুলো যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে যে সহজের বিষয়টি এটি তিন ভাগে বিভক্ত। একটা হলো যে মৌলিক দিক থেকে শরীয়তের বিধানগুলো সহজ, মৌলিকভাবে মূল থেকে শরীয়তের বিধানগুলো আমাদের জন্য সহজ। আর দ্বিতীয় প্রকার হলো যে প্রতিবন্ধকতা, বাধা বা কঠিন হওয়ার কারণে সহজ করা হয়েছে। আর তৃতীয় প্রকার হলো ত্রুটি দূর করার জন্য, সংশোধনের জন্য সহজ করা হয়েছে। প্রথম বিষয়টির দিকে আমরা আসি, মৌলিক দিক থেকে শরীয়তের বিধানগুলো সহজ। যেমন যদি আমরা একটা উদাহরণ দিই, যেমন কোরআন বোঝা, কোরআন তেলাওয়াত করা আমাদের জন্য সহজ করা হয়েছে। যদি আমরা দেখি ইসলামের প্রথম দিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল কুরআনা উনজিলা আলা সাবআতি আহরুফ, কোরআন সাতটি হরফে, সাতটি আঞ্চলিক ভাষায় নাজিল হয়েছে। ফাকরাউ মা তায়াসসারা মিনহু, সুতরাং তোমাদের জন্য যেটা সহজ হয় তোমরা সে ভাষায় তেলাওয়াত করো। সাত হরফে, সাত আঞ্চলিক ভাষায় কোরআন নাজিল হয়েছে আরবিতেই, কিন্তু যেহেতু আপনারা জানেন যে আঞ্চলিকভাবে, আঞ্চলিকতার কারণে, যেমন আমাদের দেশে আমরা দেখতে পাই যে বাংলা, বাংলায় আমরা সবাই কথা বলি, কিন্তু যারা কুষ্টিয়ায় বসবাস করে তাদের বাংলা একটু অন্যরকম, রাজশাহীতে যারা বসবাস করে তাদের বাংলা একটু ভিন্ন, আবার নোয়াখালী যান, চট্টগ্রাম যান, সিলেট যান, ভিন্নতা আছে। তেমন আরবদের মধ্যেও আরবিতেও কিছুটা ভিন্নতা ছিল। সহজ করার জন্য আল্লাহ তাআলা সাত আঞ্চলিক ভাষায় সাত হরফে কোরআন নাজিল করেছেন। কিন্তু আপনারা জানেন যে ওসমান ইবনে আফফানের সময় যেহেতু তখন অনারবরা ইসলামে প্রবেশ করেছে অনেক, তখন কোরআন বিকৃতির ভয়ে তিনি সকলকে কোরাইশদের হরফে, কোরাইশদের ভাষায় তিনি সবাইকে একত্রিত করেছেন। তখন অন্য ভাষাগুলো আর সুযোগ রাখেনি কোরআন বিকৃতির আশঙ্কায়, এবং সাহাবায়ে কেরাম এটার উপর ঐক্যমত পোষণ করেছেন এবং যুগ যুগ ধরে আমরা সেটার উপরে এখন আছি।
তবে এখানে একটা বিষয় বলতে হয় যে অনেকে আমরা আবার সাব কেরাত বলে কিন্তু একটা বিষয় আছে, সাত কেরাত, সাত কেরাত আর সাত হরফ এটা কিন্তু এক না, অনেকে এটাকে এক মনে করে থাকে। সাত কেরাত কিন্তু এখনো আছে, সাত ভাবে পড়া এটা এখনো আছে, এটার অস্তিত্ব, ওইটা আর সাত হরফে এটা কিন্তু এক না। দ্বিতীয় যে বিষয়টি খেয়াল করতে হবে, এ সুযোগে বলে দিই, সেটি হলো খেয়াল করুন, সাহাবা একরাম ঐক্যবদ্ধ হয়েছেন উসমানী হরফের উপর, রসমে উসমানের উপর, এবং সাহাবা একরাম পরবর্তী তাবেঈ ইমামগণ, চার ইমাম সহ ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ, সবাই ঐক্যবদ্ধ হয়েছেন যে রসম উসমানী ছাড়া, উসমানী হরফ ছাড়া অন্য কোনো হরফে কোরআন চলবে না। আরবিতে তো অবশ্যই সাথে সাথে এই হরফের উপর কোরআন ছাপাতে হবে। যদি তাই হয়ে থাকে তার মানে অন্য কোনো ভাষায় কোরআন ছাপানোর কোনো সুযোগ নেই, অসম্ভব, কোনো সুযোগ নেই। অনেকেই বা অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই, বা আমরা কিন্তু বাংলা উচ্চারণও কিন্তু পাই বিভিন্ন, হয়তো যে ব্যক্তি ছাপিয়েছে প্রথম মনে করেছে যে খুব নেকির কাজ করলাম, আমি সহজ করে দিলাম যারা আরবি পড়তে জানে না, কিন্তু ধ্বংস কিন্তু ওখানে করেছে সে, শুরুটা কিন্তু ওখান থেকে হয়েছে। যেখানে উসমানী রসমে উসমানী ছাড়া, হরফের উসমানী ছাড়া অন্য কোনো ফন্টকে নাজায়েজ করলে বলা হয় না, ঐক্যবদ্ধ হয়েছে এটার উপর, সেখানে আপনি অন্য ভাষাতে তো কল্পনাই করা যায় না। আর বাস্তব বিকৃতিটা একবার পড়তে বলবেন যে আরবি জানে না তাকে উচ্চারণ থেকে, তাহলে বুঝতে পারবেন যে বিকৃতি কাকে বলে। লাভ হয়নি, বরং ক্ষতি করেছে। যতই শিক্ষার জন্য হোক আপনাকে শিখাতে হবে। এমনকি যেহেতু আপনারা জানেন যে এখন কিন্তু আরবির অনেক ফন্ট আছে, অন্য ফন্টে ছাপানো যাবে কিনা, অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে হ্যাঁ, মুসহাফ যেটা সেটা রসমে উসমানী হতে হবে, কিন্তু যদি তাফসীর হয় অথবা অন্য কোনো ইসলামী বই হয় সেক্ষেত্রে অন্য ফন্ট ব্যবহার করলে কোনো অসুবিধা নেই, এটা তারা বলেছেন। কিন্তু শিক্ষার জন্য যারা হেফজ করবে কোরআন তাদেরকে ওই রসমে উসমানীর উপর যে মুসহাফ সেটাই পড়তে হবে। অনেকে আপত্তি করে বসতে পারে যে অনেকে এই হরফগুলো পড়তে পারে না, একটু কঠিন হয়। ওলামায়ে কেরাম এটারও জবাব দিয়েছেন, শিক্ষককে সহজ করে দেবে, শিক্ষককে সহজ করে দেবে, এটা শিক্ষকের দায়িত্ব। পারবে না মানে অবশ্যই পারবে, তাকে যদি আপনি প্রথম থেকে শেখান অবশ্যই পারবে। সুতরাং আমি অনুরোধ করব মুসলিম ভাইদেরকে যে যদি এমনটি কেউ করে থাকে যে এখনো কোরআন শিখেননি, আপনি মনে করেছেন যে আমি তো কোরআন পড়ছি, অসুবিধা কোথায়, না, আপনি এখনো পড়তে শিখেননি। আপনাকে এখন যে বয়সে আপনি থাকেন না কেন, আপনার বয়স যতই হোক না কেন, আপনাকে আরবিতে কোরআন পড়া শিখতে হবে, সুযোগ নাই।
এটাকে জায়েজ করার কোনো সুযোগ নাই। এবং আপনি যদি পড়ে থাকেন, মনে করেন যে বহু অর্থের আপনি বিকৃতি করছেন, এটা নেকির পরিবর্তে আপনার পাপই হচ্ছে, আপনি পারবেন না পড়তে, সম্ভবই না অন্য কোনো ভাষায় সেটাকে প্রকাশ করা, হুবহু যেভাবে উচ্চারণ করা উচিত। সম্মানিত উপস্থিতি, এরপরে যে বিষয়টি, দ্বিতীয় বিষয় হলো কোরআন সহজ অর্থ হলো আল্লাহ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়ালাকাদ ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, আমি আপনার জবানে দিয়ে কোরআনকে সহজ করেছি যাতে তারা উপদেশ গ্রহণ করে থাকে। অর্থাৎ এই কোরআন হেফজ করা এটা কিন্তু সহজ। এত বড় গ্রন্থ পৃথিবীর, এত বড় পৃথিবীর কোনো গ্রন্থ অন্য ভাষায় মুখস্থ করা, এমনকি আরবি ভাষাতেও যদি হয়ে থাকে মুখস্থ করা, কোরআন যেভাবে সহজেই মুখস্থ করতে পারি আমরা, অন্য কোনো বই মুখস্থ করা সহজ নয়, সম্ভবই নয়। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সহযোগিতা। তারপরে তেলাওয়াত করা, এরপরে হচ্ছে কোরআনকে বোঝা, সবকিছু আমাদের জন্য আলহামদুলিল্লাহ সহজ করে দেওয়া হচ্ছে।